सबसे पहले वीडियो को देखने के लिए चैनल को सब्सक्राइब करके बेल आइकन को ऑल कर दीजिए।
হ্যালো বন্ধুরা, নমস্কার। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে তোমাদেরকে দেখাবো যে মূর্তির কালার কী করে করতে হয়, ঠিক আছে, কোনটা কালার পরে কোনটা কালার ইউজ করতে হয়, যতটা পারবো আজকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকে যাব একটা মন্দিরে, মানে মূর্তি রং করতে বা পেন্ট করতে। তো সেখানে গিয়ে তোমাদেরকে একদম দেখাবো কোনটা থেকে স্টার্টিং থেকে নিয়ে শুরু করে এন্ডিং পর্যন্ত, মানে কোনটা থেকে স্টার্টিং করতে হবে, কোন কালার কীভাবে গুলতে হবে, তারপরে কোনটাকে দিতে হবে, তারপরে শেড কোনটা করতে হবে এবং ফিনিশিং কীভাবে করতে হবে, সমস্ত কিছু দেখাবো, ঠিক আছে। তো দেখলে তোমাদের অনেক আইডিয়া হয়ে যাবে, যারা নতুন মূর্তির কাজ করতেছো বা শিখতেছো বা মানে মূর্তি কাজ করো, আইডিয়া নাই, কালারের বিষয়ে কতটা নলেজ নাই, তো অনেকটা হেল্প পাই যাবে ভিডিও থেকে, ঠিক আছে। বলতে পারো যে সারা ইউটিউব খুঁজলে পরেও এরকম ডিটেলসে ভিডিও আজকে তোমরা পাবো না, যেটা তোমাদের কাছকে আমি দিতে যাচ্ছি, ঠিক আছে। এর জন্য অবশ্যই একটা লাইক তো হয়, একটা লাইক তো আমি আশা করতেই পারি তোমাদের কাছ থেকে, ঠিক আছে। তো চলো দেখে নেই, এখন আমরা যাই। ও তার আগে আরেকটা কথা বলতে চাই, যেখানে মন্দিরটাতে যাব, মন্দিরটাতে গিয়ে ঠাকুরগুলো দেখলে তোমরা একটু অবাক হয়ে যেতে পারো। ঠাকুরের অতটা ফিনিশিং নেই, কিন্তু রং তোমরা মানে রঙের ফিনিশিং তোমরা আজকে পাই যাবা। আমি মানে মূর্তিগুলো কে বানাইছে সেটা আমিও জানি না, I don't know, আমারও আইডিয়া নাই যে মূর্তিগুলো কে বানাইছে, ঠিক আছে। কিন্তু আমাদের রং করার জন্য ডাকছে, সেজন্য আমরা যাবো, রং করবো আর কি, কালার করবো, ঠিক আছে। তো দেখো মূর্তিগুলো দেখলে, হ্যাঁ কি বলবো, তাও ট্রাই করছে বানানোর জন্য, যেই বানাক না কেন হয়তো। তো চলো বাকিটা দেখা যাক, ওখানে আমি বলতেছি কীভাবে কালারগুলো করতে হয়, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, এখন আমি কি করব, সর্বপ্রথম এই যে দেখো এই মন্দিরের মধ্যে মূর্তিগুলো রাখা আছে, তো ওই মূর্তিগুলো দেখে নাও আগে। এই যে দেখো মূর্তিগুলো অনেকটা এরকম, তো এগুলোকে এখন ভালো করে পরিষ্কার করতে হবে। এরকম একটা ভিডিও আমি আপলোড করছি কী করে মূর্তি, যে কোনো সিমেন্টের মূর্তি রং করতে হয় পরিষ্কার করে, সেই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাহলে তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো। এই যে মন্দিরটা দেখে নাও, ঠিক আছে। তো মন্দিরের মূর্তিগুলো খুব একটা ভালো লাগলো না আমার, কেন অতটা ফিনিশিং হয়নি। এই যে এই মূর্তিটা মোটামুটি তাও কিছুটা ঠিক আছে বলা চলে, কিন্তু আগের মূর্তিগুলো অতটা ফিনিশিং দিতে পারিনি। যাই হোক, যে বানাইছে না কেন অতটা ভালো বানাইতে পারিনি। যাই হোক, যতটা দেখা যাক এখন আমরা কতটা ঠিক করতে পারি আর কি। তো দেখো সর্বপ্রথম মূর্তিটাকে এই যে একটা আমি এখন সুতির একটা কাপড় দিয়ে মূর্তিটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো এইভাবে কিন্তু মুছে নিতে হবে তোমাদেরকে প্রথমে, ঠিক আছে। তো মুছে নেওয়ার পরে তারপরে এরকম শুকনা ব্রাশ দিয়ে তোমাদেরকে মূর্তিটাকে ঝাড়তে হবে, ভালো করে ঝাড়িয়ে নিতে হবে। চাইলে তোমরা সাবান শ্যাম্পু দিয়ে ধুয়েও নিতে পারো, তো আমি এটা ধুবো না, সরকারের মধ্যে করবো আর কি, ঠিক আছে। তো ভালো করে দেখো মুছে নিবা, যে তেল টেল থাকে একটা সাবান টাবান দিয়ে উঠায় নিবা, সিঁদুর যে পরানো থাকে না, এটা মানে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে কিন্তু ঘষে উঠাতে হবে, তাছাড়া উঠবে না। তো দেখো আমি কিন্তু এইভাবে মুছে নিচ্ছি, ঠিক আছে। তো যদি তোমাদের কাছে টাইম থাকে তাহলে সাবান শ্যাম্পু দিয়ে ধুয়ে নিবা। এই দেখো এই যে কালারটা দেখো এশিয়ানটের রয়্যালের, ঠিক আছে, এশিয়ান পেন্টসের রয়্যালের কালারটা দেখে নাও। এই যে এই কালারটাই কিন্তু আমরা করব, ঠিক আছে, ইজি ক্লিন।
এবার দেখো রংটা গোলানোর প্রসেসটা তোমাদের কিছু দেখাই দিচ্ছি আমি। তো দেখো স্কিন কালার বানানো তোমাদেরকে দেখাচ্ছি, যে মানুষের যে বডি কালার হয়, স্কিন কালার যে হয়, সেটা কী করে বানাতে হয়। তো দেখো স্কিন কালার বানানোর জন্য সর্বপ্রথম এই দেখো গ্লাসের মধ্যে ঢালতেছি আমরা। 70% তোমাদেরকে হোয়াইট দিতে হবে, 20% তোমাদেরকে ইয়েলো দিতে হবে এবং 5% তোমাদেরকে রেড দিতে হবে। 70% হোয়াইট, 20% ইয়েলো এবং 5% রেড দিয়ে হয় স্কিন কালার। এর মধ্যে যদি ডিপ স্কিন কালার চাও তাহলে লালটা একটু বেশি দিবা, যদি লাইট চাও তাহলে হলুদটা একটু বেশি দিবা, ঠিক আছে? আচ্ছা, আমি সব কিছু বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো, অবশ্যই একটা লাইক করে দিও। ভিডিওটা অনেক কষ্ট করে কিন্তু বন্ধুরা বানাচ্ছি। এই দেখো হলুদ দিচ্ছি এখন। বন্ধুরা ভিডিও লাইক করতে বা সাবস্ক্রাইব করতে কিন্তু চ্যানেলটায় কোনো পয়সা লাগে না, কিন্তু ভিডিও বানাতে গেলে আমাকে অনেক বকবক করতে লাগে, ঠিক আছে? এই জন্য একটা লাইক কিন্তু আমি আশা করতেই পারি, প্লিজ করে দিও বন্ধুরা, ঠিক আছে? এই দেখো তো স্কিন কালারটা দেখো বানাচ্ছি। এই যে দেখো মোটামুটি এটা একটু বেশি স্কিন মানে ইয়েটা ডিপ করবো না, একটু লাইটের মধ্যে রাখবো। তো এটা বুড়ি ঠাকুর আর কি, তিস্তা বুড়ি, এটা মানে উত্তরবঙ্গের মধ্যে আর কি পূজাটা বেশি হয়, তিস্তা বুড়ি পূজা আর কি, ঠিক আছে? পশ্চিমবঙ্গের ওদিকে কীরকম হয় জানি না, কলকাতা সাইডে, তো যদি কেমন হয় তোমরা একটু কমেন্ট করে জানাও। তো দেখো আমরা প্রথম লেয়ারটা কিন্তু দিয়ে দিলাম, আর রেগুলার প্রসেস ঠিক সেম টু মানে শুধু জল দিবা আর ফেব্রিক দিয়ে আমরা করতেছি রঙগুলো। দেখো আমরা বেশি কিন্তু ফেব্রিক দিয়ে করতেছি, যে এটা ডাইরেক্ট নিচ্ছি আর দিচ্ছি, না নিচ্ছি আর দিচ্ছি। যদি বেশি গাঢ় লাগে একটু সামান্য জল ঢালতে পারো, আর নাহলে এইভাবে তোমরা ডাইরেক্টলি লাগাইতে পারো, ঠিক আছে? আর সিমেন্টের মূর্তি, ফাইবার গ্লাসের মূর্তি বিশেষ করে ফেব্রিক দিয়ে রং করলে পরে মানে গ্লেজটা বেশি দেয় আর কি, ফেব্রিকের মধ্যে কালারের মধ্যে একটা গ্লেজ বা চকচক ভাবটা বেশি থাকে, ঠিক আছে? সেখানে কিন্তু আলা রং করলে চলবে না। ফেব্রিক করতে পারো বা অয়েল পেন্টও করতে পারো, সেটাও ভালো গ্লেজ মারে। তো আমরা fabric colour বা স্ট্যান্ডার্ড কালার এগুলোই করি, ঠিক আছে? বা প্লাস্টিক পেন যেটা করি এটা করি আর কি। তো দেখো এই যে সামান্য আমি একটু জল দিয়ে নিচ্ছি, কারণ একটু দিব, বেশি দিব না। এই যে সামান্য জল দিব, এখন একটা মানে ব্রাশ দিয়ে ভালো করে ঘাটে নিব, ঠিক আছে? দেখো এই যে এইভাবে তোমাদেরকে কিন্তু ঘাইটে নিতে হবে। দেখো এই যে এইভাবে ঘাইটে নিতে হবে রংটাকে, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবা যদি কারো কাজে লাগতে পারে মনে হয়, ঠিক আছে? এই দেখো এখন শিব ঠাকুরের মধ্যে দিচ্ছি, দেখো শিব ঠাকুরের অবস্থা দেখো, কে যে বানিয়েছে ঠাকুরগুলো, মানে কি বলবো আর কোনো ফিনিশিংই নেই ঠাকুরে। তো দেখা যাক এইটুকুর মধ্যে যেটু যতটা করা যায় আর কি। আচ্ছা তো দেখো প্রথম লেয়ারটা এবার মারবো। এই যে কালী ঠাকুরের মধ্যে দেখো মারিয়ে দিছি আকাশের রংটা। আর কালী ঠাকুরের রংটা বানানোর জন্য মানে ব্লু স্ট্যান্ডের মধ্যে সামান্য একটু সাদা ঢালছি আর জল দিয়ে ওইভাবে মারিয়ে দিছি, ঠিক আছে? এইভাবে তোমরা যে কোনো কালারগুলো কিন্তু করতে পারো। আমি আরও আগে বলতে যাচ্ছি, বলবো কী কী কালার মানে মানে কী কালার করতে লাগবে না লাগবে। দেখো এখন শিবলিঙ্গের মধ্যে যে একটা প্রাইমার দিচ্ছি, এটার মধ্যে কী করছি আমি ব্ল্যাকের মধ্যে সামান্য হোয়াইট ঢালছি, এই জন্য এটা ছাই ছাই কালারে আসছে, ঠিক আছে? ওই যে যেই বড় কোটার মধ্যে দেখলে যে এশিয়ানের রয়্যালের যে কালারটা ওইটাই ঢালছি ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক কোন কালার? ব্ল্যাক ফেব্রিকের মধ্যে। তো ব্ল্যাক ফেব্রিকের মধ্যে সামান্য হোয়াইট ঢালছি, এই জন্য এই কালারটা হলো, এটা প্রাইমার হিসেবে কাজ করবে। এই যে দেখো, তো এখন একটু মানে রংটা বেশি শুকায় গেছে, একটু জল দিয়ে পাতলা করে নিলাম। তো তোমরা এইভাবে পাতলা করে কিন্তু মারবা, ঠিক আছে? দেখো বন্ধুরা এরকম ভিডিও কিন্তু সারা যেই টপিক আজকে ভিডিওটা বানাচ্ছি রং কালার রিলেটেড, সারা ইউটিউব খুঁজলে পরেও এরকম ডিটেলসে ভিডিও কিন্তু পাওয়া না, ঠিক আছে? এই জন্য অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এই দেখো সর্বপ্রথম কী করবো, প্রথম লেয়ারটা দিয়ে দিব। তো দেখো প্রথম লেয়ার আমাদের দেওয়া হয়ে গেছে। প্রথম লেয়ারটা দেওয়ার পরে যখন মূর্তিটা কিছুটা শুকায় যাবে, হাত দিয়ে দেখবে আঙুল দিয়ে যদি রংটা না উঠে মনে করবা তাহলে শুকায় গেছে, ঠিক আছে? মোটামুটি 4-5, 5-10 মিনিট পরে শুকায় যায়। তো শুকায় যাওয়ার পরে প্রাইমারটা ডবল দিবা, ডবল পোট দিবা। তারপরে দেখো ওই যে এই কালী ঠাকুরের রংটা যে আছে এটাও ডবল পোট দিয়ে দিবা। আমরা প্রথম পোট দিছি, এই যে দেখো এটা, এই যে প্রথম পোট দিছি, এখন এই যে ডবল পোট দিচ্ছি। প্রথম পোট শুকায় গেছে, এখন ডবল লেয়ারটা দিচ্ছি। এই ডবল লেয়ারটা যখন শুকায় যাবে, ঠিক আছে, তারপর আমরা সেট করব। তারপরে বাকি কাজগুলো করতে হবে, দেখাবো কী কী করতে হবে না হবে। দেখো এই যে দেখো ডবল লেয়ারটা দিচ্ছি আমি। এটা মানে স্টিনারের সঙ্গে আমি সামান্য হোয়াইট ঢালছি, যে রয়্যাল রেড দেখলে বা ফেব্রিকও তোমরা ঢালতে পারো চাইলে, ঠিক আছে? বা ডিস্টিনার, কিন্তু ডিস্টেম্পার ঢালে কিন্তু চলবে না, ডিস্টেম্পার ঢালে কিন্তু গ্লেজ এরকম দিবে না, চকচক করবে না, ঠিক আছে? একটা শাইনি ভাব আসবে না। তো এটা আকাশি কালার হলো, স্কাই কালার। এই যে দেখো এটার মধ্যে একটু জল দিচ্ছি ঢেলে, সামান্য জল দিচ্ছি কারণ বেশি গাঢ় হয়ে গেছে রংটা। মানে রংটা যখন মারবা না তখন দেখবো রংটা শুকায় যাবে, তখন সামান্য একটু জল ঢেলে নিবা। আর পারলে একটু ফেভিগাম আঠাও ঢালে দিতে পারো এটার মধ্যে, তাহলে ভালো হয়, ঠিক আছে? ফেভিগাম আঠা বা ফেভিকল যে থাকে তাহলে রংটা আটকে থাকবে, এটা খুলে আসবে না আর কি, ঠিক আছে? কারণ এই রঙগুলো এমনি পাওয়ারফুল, এই জন্য আমি দিলাম না, তাও দিব আমি, ঠিক আছে? এই দেখো এই মন্দিরের উপরে চূড়া লাইট দেখা যাচ্ছে একটা। তো দেখো এই যে আমাদের হয়ে গেছে। এবার কালী ঠাকুর, কালীর মানে শাড়ি, মায়ের শাড়িটাকে রং করতে হবে। আর এই যে দেখো বাইরে জিনিসটা দেখায়, বাইরে এই যে এরকম রাস্তা আছে, একটা দোকান আছে, যে রাধাকৃষ্ণ মন্দির এটা, ঠিক আছে? এটা কিন্তু শিলিগুড়ির মধ্যেই আছে মন্দিরটা, ঠিক আছে? এই দেখো এই যে বুড়ি মূর্তিটা, তো বুড়ি মূর্তিটা কিন্তু আমরা ডবল পোট দিয়ে দিছি, ঠিক আছে? ডবল পোট দেওয়ার পরেও দেখি কিন্তু রং কিন্তু ঢাকতেছে না, এই জন্য আমরা ট্রিপল পোট দেবো। এবার তিনবার দিব। তো দুইবার দিছি, দুইবার দেওয়ার পর ঢাকতেছে না। এইভাবে তোমাদেরকে করতে হবে যতক্ষণ পর্যন্ত মানে পুরানো রংটা না ঢাকতেছে, ঠিক আছে? তো দেখো যেহেতু ডবল পোটে ঢাকিনি, এই যে তিনবার দেওয়ার পরে কিন্তু আশা করি ঢেকে যাবে। এই যে এইভাবে আমরা ট্রিপল পোট দিব, ট্রিপল পোট দেওয়ার পরে তারপর আমরা সেট করব, ঠিক আছে? এইভাবে তোমরা করতে পারো। যদি দেখো যে ডবল পট দেওয়ার পর রংটা ঢাকতেছে না, তখন চাইলে আরেক পট দিয়ে দিবা এইভাবে, ঠিক আছে? তো দেখো এইভাবে কিন্তু এখন আমরা রংটা লাগাচ্ছি বুড়ির মধ্যে। এটা কিন্তু মানে স্কিন কালার হয়ে গেছে, মানে এটা লাইট স্কিন কালার হয়েছে, ডিপ হয়নি। এর মধ্যে ব্রাউন দিয়ে শেড করলে পরে ডিপ হয়ে যাবে, পুরো তখন ভাঁজটাই চলে আসবে, ঠিক আছে? এটা ব্রাউন দিয়ে শেড করতে হয়। আমি নিয়ে আসবো এক সময় ভিডিওটা কীভাবে শেডের একদম টোটাল ডিটেলস শেডের ভিডিও নিয়ে আসবো আমি, ঠিক আছে? আস্তে আস্তে। তো আজকে যতটা পারতেছি তোমাদের দেখাচ্ছি, আরও কালার দেখাবো। দেখো এই যে বুড়ি কালারটা দিয়ে দিলাম, পায়েও দিয়ে দিলাম, কারণ এটা যেহেতু তিস্তা বুড়ি, সাদা শাড়ি আর লাল লাল পাড়ের হবে। এই যে দেখো এই রয়্যালের এশিয়ানটের এই যে ইজি ক্লিন বা রঙগুলি একটা সিস্টেম থাকে, কালার থাকে, তো ইজি ক্লিন দিয়ে করতেছি আমরা। এই যে বুড়ির চুল, যেহেতু বুড়ি তিস্তা বুড়ি মূর্তি, তো এই জন্য আমরা চুলটা তিস্তা বুড়ি কিন্তু সাদাই হবে, ঠিক আছে? এই জন্য সাদা, এটা কালো চুল হবে না। এই দেখো এবারে আমরা কি করবো, এই ডবল পোট দিয়ে দেবো বুড়ির শাড়িতে।
ডবল পটে কিন্তু শুকায়নি, আমাদের 3 পট দিতে লাগছে, কারণ দেখো বুড়ির শাড়িতে কিন্তু দেখো এখনও ওই ইয়েগুলো ভাসতেছে আর কি, এই জন্য আমরা আরেক পট দিব। তো এই দেখো দেখো এই যে দেখছো আবছা আবছা এই যে কালা কালা দেখা যাচ্ছে, সে মানে ডিজাইনগুলো আর কি। এই যে এইবার দেখো ঢাকতেছে, 3 পট দিলাম, তারপরে কিন্তু শাড়িটা ঢাকলো, হ্যাঁ ঠিক আছে। তো দেখো 3 পট দেওয়ার পরে শাড়িটা ঢাকলো। এবার দেখো বাকছালও দিয়ে দিয়েছি হলুদ দিয়ে, ফেব্রিক হলুদ দিয়ে বাকছালগুলো করছি, ঠিক আছে, সব ফেব্রিক দিয়ে করতেছি কিন্তু। এই যে এইটা দেখো হয়ে গেছে। এবারে এই যে কালো, এবার এই যে না প্লাইমারটা, হ্যাঁ এই যে কালোর সঙ্গে সামান্য সাদা মিশায় যে ছাই ছাই কালারটা হয়েছে প্রাইমার, এটা কিন্তু এখন আমরা ডবল পট দিচ্ছি। তো ডবল পটটা যখন শুকায় যাবে তারপরে ব্ল্যাক কালারটা করবো, ঠিক আছে। এই যে দেখো কালী মূর্তিতে মোটামুটি ডবল পট হয়ে গেছে। তো জায়গায় জায়গায় দেখি একটু বাকি আছে, এটাও দিয়ে দিলাম, ঠিক আছে। জায়গায় জায়গায় একটু বাকি আছে, মানে একটু একটু দেখা যাচ্ছিলো, ওই জন্য আরেকটা পট দিয়ে দিলাম, তৃতীয় পট দিয়ে দিলাম। তো এই মূর্তিগুলো মোটামুটি তৃতীয় পট রং খাইলো। এই দেখো আমি এখন ফেব্রিক, ক্যামেল ফেব্রিক ঢালতেছি, কালো ব্ল্যাক, সামান্য একটু জল মিশাই নিছি। চাইলে তোমরা একটু ফেভিগাম আঠা বা ফেভিকল আঠাও ঢালিয়ে দিতে পারো, তাহলে ভালো হয়, তাহলে রংটার পরে মানে একদম লং লাস্টিং করবে। এই দেখো এবার ফেব্রিক এটা সামনে যদি পাতলা লাগে সামান্য জল ঢালতে পারো, ঠিক আছে। কিন্তু তেঁতুল বিচি দেওয়া যাবে না, সিমেন্টের রং করতেছো তেঁতুল বিচি দেওয়া যাবে না কিন্তু, ঠিক আছে। তেঁতুল বিচি যে আঠা হয় যেটা জাবের আঠা, সেটা কিন্তু দেওয়া যাবে না। এই দেখো এখন আমি এই ফেব্রিক কালারটা মারতেছি, কালো ফেব্রিকটা এই প্লাইমারটার উপরে, ঠিক আছে। তো এটা মারবো, এটা এক পট মারি, এক পট মারবো, তারপরে ডবল পট মারবো, তাহলে একটু ভালো মানে কালারটা ভালো থাকবে বা ভালো হবে, ঠিক আছে। তো দেখো এইভাবে তোমাদের কিন্তু মারতে হবে, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি যেটা ব্রাশ দরকার সেই ব্রাশ দিয়ে মারবা, ঠিক আছে। তো দেখো এইভাবে মারতেছি, মানে কোনো ঠাকুরের কোনো আকৃতি নেই যে ঠাকুরগুলো বানাইছে আর কি। যাই হোক, যে যতটা পারি আমি অতটাই করার চেষ্টা করব, ঠিক আছে। কারণ হাতে টাইমও নেই, আর্জেন্ট দিতে হবে, আরও কাজ আছে সেগুলো করতে হবে, ঠিক আছে। খুবই ব্যস্ত থাকি বন্ধুরা, এই জন্য ভিডিও রেগুলার নিয়ে আসতে পারি না। এই দেখো এখন ব্ল্যাক রেড ফেব্রিক, তো রেড ফেব্রিক দিয়ে যে মায়ের যে হাতের যে লালটা আছে সেটা করে দেবো। চাইলে তোমরা এটা সাদাও দিয়ে নিতে পারো, তো আমি একটু ডিপ করে করতেছি এই জন্য সাদা দিলাম না, কারণ রংটা পাওয়ারফুল আছে। তো দেখো চাইলে একটু সাদা দেওয়ার পরে করলেও করতে পারো, কিন্তু আমি করলাম না, এমনি ঠেকে যাবে। তো ডবল পট দিলে পরে একদম পুরা এটা ডিপলি চলে আসবে, ঠিক আছে, কালারটা ডিপ হয়ে যাবে, গ্লেজ ভালোই দিবে। তো প্রথম এই লালটা দিচ্ছি, এরপর যখন শুকায় যাবে তারপরে দ্বিতীয়বার দিব, লালটা দ্বিতীয়বার দিব হাতের মধ্যে আর কি, হাতের তালুর মধ্যে কথা বলতেছি। তারপরে জিভের মধ্যেও দেওয়া যায় বা শাড়ির মধ্যেও দিব আমরা, এই লালটাই দিব ফেব্রিকের, ঠিক আছে। তো দেখো এইভাবেই তোমাদেরকে আস্তে আস্তে দিতে হবে, ঠিক আছে। তারপরে কি করতে হবে, তারপরে এই দেখো এখন দেখো আমি এই যে ফেভিগাম দিচ্ছি, ফেভিগাম ফেভিকল, এটা ছোটো ফেভিকল আর কি। তো এটা দিলাম, অল্প রংটা দিলাম। এবার কি করবো, এটা এবার দেখো এইবারে আমি এই যে বুড়ি মূর্তিটা যে আছে, বুড়ি ঠাকুর, যেটা তিস্তা বুড়ি বলে আর কি, উত্তরবঙ্গে এটা প্রচলিত নাম। আচ্ছা, এই তিস্তা বুড়ি এবার পা যে পাড়টা আছে, যে পায়ের যেটাকে বলে চলতি ভাষায়, সেই পাড়টাকে আমি করে নেব। দেখতে পাচ্ছ এইভাবে করে।
এই তিস্তাবুড়ি পাটটাকে কিন্তু আমি আঁকাচ্ছি। দেখো ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, নাহলে ভিডিওটা তোমাদের দেখতে বোরিং লাগবে, স্পিড থাকলে দেখতে ভালো লাগে। মানে এই দেখো, দেখছো এই আর্টের কাজে না ভিডিওটা একটু স্পিড করলে দেখতে ভালো লাগে, ঠিক আছে। আর আমি তো আছি, তোমাদের সব কিছু ডিটেলসে বলতেছি, চিন্তা কিসের। তো দেখো এইভাবে কিন্তু পাটটাকে দিতে হয়, ঠিক আছে। দেখো এই যে রেড দিয়ে পাটটা দিয়ে দিলাম। এবার প্রথমে বর্ডারটা দিলাম, তাহলে কী হবে, তাহলে করতে সুবিধা হবে, টাইম বেশি লাগবে না। এই জন্য সবসময় চেষ্টা করবো আগে বর্ডারগুলো দিয়ে দেওয়ার। তো দেখো দুই সাইডে বর্ডার দিয়েছি, এখন মাঝখানে দেখো স্পিডে এই যে দিয়ে দেবো, তাহলে রঙটা মানে আর কি বাইরে যাবে না, আর মানে বর্ডারের বাইরে যাবে না, সুন্দরও লাগবে দেখতে, ঠিক আছে। এই হলো টেকনিক, এগুলো টেকনিক অনেকে জানে না যারা নতুন কাজ করে, ঠিক আছে। তো এইভাবে বর্ডারটা দিয়ে যখনই কোনো পায়রের কাজ করবা সর্বপ্রথম, বা কোনো ডিজাইন করবা পায়রে, সর্বপ্রথম আগে বর্ডারটা দিয়ে নিবা। দেখো বর্ডার দিয়ে নিলাম, একটু 19-20 হয়নি, একদম সমান বাই সমানে মানে কালারটা গেছে আর কি, ঠিক আছে। এবার দেখো এইবারে কী করতে হবে, এইবার দেখো এই যে ওয়ালসেনের যে ফেব্রিকের যে আছে ওয়ালসেন, এই যে ওয়ালসেন কালারটা পিঙ্ক, ঠিক আছে। এই কালারটা এখন আমরা কোথায় দিব, এটা দিব হলো এই এখনই দেখতে পারো কোথায় দিব এটাকে। তো এটা গুলানোর জন্য সেম সিস্টেম, জল দিয়ে গুলতে পারো, বেশি মানে একটু পাতলা করতে গেলে জল দিবা, আর বেশি জল দিলে বেশি পাতলা হয়ে যাবে, তো বেশি পাতলা করার দরকার নেই, এটা অল্প জল দিবা, চাইলে ফেভিগামও দিতে পারো, ঠিক আছে। তো দেখো এই ওয়ালসেন কালারটা এখন আমি কি করব, এই ওয়ালসেন কালারটা এখন আমি এই যে তিস্তাবুড়ি যে হাত আছে, হাতের তো কোনো আকৃতি নেই, যাই হোক এটা দেওয়ার চেষ্টা মানে দেখি যতটা দেওয়া যায় আর কি। এই তিস্তাবুড়ির হাতের মধ্যে দেখো আমি এভাবে দিচ্ছি, তো তোমরা ওইটা এইভাবে দিয়ে দিবা, ঠিক আছে। দেখবা প্রথম পট দিলে যদি হয়ে যায় কাজ, তাহলে দ্বিতীয় পট দেওয়ার দরকার নেই, আর যদি দেখবে যে প্রথম পটে হয়নি তাহলে দ্বিতীয় পট দিয়ে দেবা, ঠিক আছে। এইভাবে দিতে হয় আর কি। তো দেখি প্রথম লেয়ারটা দিয়ে দেখি কতটা হয়। তো এইভাবে কিন্তু তোমাদেরকে দিতে হবে। তো দেখো আমরা হাতের মধ্যে ভরে ফেলছি তিস্তাবুড়ির হাতের মধ্যে। আচ্ছা এরপরে কি করতে হবে চলো বলতেছি। এবার রংটা একটু শুকাক, ঠিক আছে। রংটা যখন শুকায় যাবে, এই দেখো এবার আমরা কী করবো, শিবলিঙ্গের মধ্যে কিন্তু এই যে ডবল পোটা দিয়ে দিচ্ছি ফেব্রিকের, ঠিক আছে। শিবলিঙ্গের মধ্যে ফেব্রিকে দেখো শিব মূর্তিটা সুন্দর লাগতেছে দেখতে, পিছনে যেটা আছে। আচ্ছা যাই হোক, এবার দেখো এই যে এবার আমরা ডবল দিয়ে দিচ্ছি ফেব্রিক ডবলটা। প্রথমে ডবল প্রাইমার দিয়েছিলাম, এরপরে ডবল ফেব্রিক মানে কালারটা কালোটা দিচ্ছি আর কি, ঠিক আছে। তো ডবলটা দিচ্ছি, ডবলটা যখন শুকায় যাবে, তো ডবলটা যখন শুকায় যাবে এরপরে কী করবো, এই যে দেখো ওখানে হলুদ কালার আছে, হলুদের মধ্যে দেখো আমি একটু আঠা মিশিয়ে নিলাম, ফেভিকল আঠা বা ফেভিগামও দিতে পারো তো চাইলে তোমরা, ঠিক আছে। এবারে এই যে একটু একটু সামান্য জল ঢেলে নিতে পারো, আর যদি মানে দেখতেছো বেশি গাঢ় হয় তো একটু সামান্য জল দিতে পারো, ঠিক আছে, 1-2 ফোঁটা 3 ফোঁটার মতন বা তোমাদের হিসাব অনুযায়ী। এবারে জল দিয়ে কি করতে হবে, এবার দেখো এই যে মুন্ডুমালা যে আছে, সেই মুন্ডুমালার মধ্যে আমি কালার করবো, তিন রকম কালার করতেছি আমরা, ঠিক আছে, করছি।
তো হলুদ করলাম। এবার দেখো বাকশালটা আমি দেখাই নিছি যে এইভাবে করে ব্ল্যাক। তো বাকশাল অনেক প্রকার হয়, গোলও হয়, লম্বা হয়, তো আমি এটা লম্বা টাইপের করলাম, ঠিক আছে। এরপরে আমরা এখান থেকে শেড করবো বাকশালটার মধ্যে, তাহলে দেখতে একটু ভালো লাগবে। শেড করার জন্য এই যে ব্ল্যাকের সঙ্গে সামান্য রেড মিশাই নিছি, এটা ফেব্রিক দিয়ে করতেছি। তো ব্ল্যাকের সঙ্গে সামান্য রেড মিশাই নিবা, চকলেট কালার হবে, সেটা দিয়ে একটু টানিয়ে দেবা, দুই সাইডগুলো টানবা শ্যাডোর, তাহলে দেখতে এই সাইডগুলো ভালো লাগবে, ঠিক আছে। এই দেখো, এরপর দেখো কালী ঠাকুরের পাটটা করতেছি। এটা কি করছি, স্টিনার যে আছে সেই স্টিনারের সঙ্গে সাদাটা মিশাই নিছি অল্প, আকাশি হয়েছে। তো যদি ডিপ লাগে পাইটটা তাহলে তোমরা একটু স্টিনার বেশি নিবা, বা ফেব্রিক দিয়েও করতে পারো, ব্লু ফেব্রিক। তো আমরা ব্লু স্টিনারের সঙ্গে সামান্য ও সাদা মিশাইছে, আকাশি কালারটা হয়েছে, ঠিক আছে। এবার আমরা এই পাড়ের ইয়েটা করতেছি আর কি, ঠিক আছে। তো দেখো এবারে এই যে গোল্ডেন, এই দেখো এই গোল্ডেন, এটা হচ্ছে এশিয়ানের রয়্যালের গোল্ডেন, এটা হচ্ছে জল দিয়ে গুলতে হয়। গোল্ডেন অনেক প্রকারের হয়, একটা অয়েল মানে কেরোসিন তেল বা তারপিন দিয়ে গুলতে হয়, তো এটা জল দিয়ে হয়, গোলা যায়, তো এটাই করতেছি এখন, ঠিক আছে। তো এই গোল্ডেনটা এখন আমরা কোথায় দেবো, এই গোল্ডেনটা আমরা যেখানে যেখানে ঠাকুরের মায়ের যে গয়নাগুলো আছে সেই গয়নাগুলোর মধ্যে দিয়ে দেবো। গয়না, কানের দুলে, এই সমস্ত জায়গাগুলোতে এই গোল্ডেনটা আমরা ভালো করে দিয়ে দিব। প্রথম লেয়ারটা দিব, প্রথম লেয়ারটা দেওয়ার পর যখন শুকায় যাবে, কিছুটা শুকায় যাবে, তারপর আমরা আমাদের কিন্তু দ্বিতীয় লেয়ার দিতে হবে, নাহলে কিন্তু গ্লেজ মারবে না। মনে করো যদি গোল্ডেনটা প্রথম লেয়ার দিলা, দ্বিতীয় লেয়ার যদি না দাও তাহলে কিন্তু গ্লেজ মারবে না, সবগুলো রঙের ডবল লেয়ার দিতে হয়, ঠিক আছে। দেখো আস্তে আস্তে মূর্তি কালার কিন্তু ফুটতেছে, ঠিক আছে। দেখো আস্তে আস্তে কিন্তু মূর্তি কালারটা ফুটে উঠতেছে, ঠিক আছে। তো ডবল কোট দিয়ে দিছি গয়নার মধ্যে আমরা। এরপরে কি করতে হবে, তো এখানে সব কালার তোমাদের দেখাই দিচ্ছি। যে প্লাস্টিক গ্লাস নিয়ে নিবা, কালার, কারণ গ্লাস তো নিতেই হবে রঙগুলোর জন্য। তো এবার দেখো কি করব এবারে। তো এবার দেখো বন্ধুরা, এই যে বুড়ি আমাদের হয়ে গেছে, মোটামুটি বুড়ি হয়ে গেছে, কালী মূর্তিটা হয়ে গেছে। এবার দেখো এই যে ফেব্রিক নিচ্ছি আমি, তো ক্যামেল ফেব্রিক নিলাম, এই যে একটু আঠা ঢালে নিলাম। তাহলে তোমরা যে রয়্যালের যে সাদাটা আছে সেটাও দিয়েও করতে পারো, ব্যাপার একই, কিন্তু ডিস্টেম্পার দিয়ে করবা না, ডিস্টেম্পার দিলে করলে এটা ভালো হবে না, রংটা উঠে যাওয়ার ভয় থাকবে। ফেব্রিক দিয়ে করলে উঠবে না, রংটা লাস্টিং থাকবে, লং লাস্টিং, 2 বছর 3 বছর চলবে, ঠিক আছে। এই যে কালার যে করতেছি, এই ঠাকুর মোটামুটি 3-4 বছর আরামসে চলবে, ঠিক আছে। 3-4 বছর পরে রং করলেও চলবে যে কালার করা হচ্ছে। আর একটু যত্ন নিতে লাগে, কারণ মন্দিরের ঠাকুরের একটু পর্দা সর্দা যে ঢেকে রাখলে পরে ধুলাবালি কম লাগে, তাহলে ঠাকুরের যত্ন থাকে আর কি। সব কিছু মানে সব কিছু আর কি যত্নের উপরে চলে আর কি। এবার দেখো আমি কী করবো, সাপের যে পেটের যে দাগগুলো আছে এগুলো একটু দিব, সাদা দিয়ে করবো, তাহলে দেখতে ভালো লাগবে, কালোর মধ্যে সাদা ভালো লাগবে, এই জন্য আমি সাদা দিয়ে করতেছি। তাহলে তোমরা এটার মধ্যে আগে একটু হলুদ হলুদ দিয়ে পেটটা ভরে তারপরে সাদা দাগ করতে পারো বা অন্য কালার করতে পারো। যেহেতু আমরা শর্টকাটের মধ্যে করতে মানে শেষ করতে যাচ্ছি, এই জন্য এই দেখো আমরা এটার মধ্যে এই যে দেখো সাদা দিয়ে আমি করে দিচ্ছি, মানে করতেছি আর কি। পেটগুলো দেখতে ভালো লাগবে এইভাবে কিন্তু টানগুলো দিতে লাগবে। প্রথমে এইভাবে দিবা, তারপরে সাইড দিয়ে শ্যাডোগুলো দিয়ে দিবা, ঠিক আছে। দেখো অনেকটা এইভাবে, এই যে এরপরে এই যে একটু মিলাই নিবা, তেরা বেঁকা থাকলে পরে একটু মিলাই নিবা, এগুলো থাকলে কোনো ব্যাপার না, যে সব চলে যাবে, অসুবিধা নেই। এবার দেখো এই যে এইভাবে করে, হ্যাঁ এই যে এইভাবে করে মিলাই দিতে হবে কিন্তু, এরকম বেঁকা টাইপের একটু, হ্যাঁ একটু এরকম নৌকার কাটিং বা চাঁদের কাটিংয়ের মতন তেরা করে এভাবে কিন্তু মিলাই দিতে হবে। এটা মনে রাখবা যে উপরেরটা বড় থাকবে, তারপরটা তার থেকে একটু ছোটো, তারপরটা তার থেকে একটু ছোটো, এভাবে করে দিতে হবে। নিচেরটা কিন্তু বেশি বড় দিলে কিন্তু ভালো লাগবে না। এই যে একদম অ্যাকুরেট রাখো, নাহলে একটু ছোটো রাখার চেষ্টা করো। তো আমি কিন্তু দেখো অ্যাকুরেট রাখার চেষ্টা করতেছি আর কি। তো দেখো আমাদের পেটটা দাগানো হয়ে গেছে, এটাও ফেব্রিক দিয়ে করলাম, দেখলে সব কিছু তোমাদের কিন্তু দেখাই দিচ্ছি আমি, ঠিক আছে। তো দেখো ফেব্রিক দিয়ে করতেছি, তো ফেব্রিক দিয়ে করতেছি। এবার দেখো এই যে কালী ঠাকুরের এটাও কিন্তু বর্ডারটা আগে দিয়ে নিচ্ছি আমি, এরপরে ডিজাইন হবে বর্ডারের ভিতরে। তোমরা যে কোনো চাইলে ডিজাইন করতে পারো, গুগল থেকে ফটো দেখে নিতে পারো, আলপনার ডিজাইনারও বা তোমার কাছে ছবি থাকে সেই অনুযায়ী তোমরা ডিজাইনটা করতে পারো। আমি তো খালি তোমাদেরকে ফর্মুলাটা বলে যাচ্ছি। তো আগে সেম সিস্টেমে যে আগে বর্ডারগুলো দিয়ে নিবা। আর এই দেখো এই যে আমরা শেড করতেছি, শেড কিন্তু এই সেম ফেব্রিক দিয়ে করতেছি, এই ফেব্রিক ডিপ ফেব্রিক, ঠিক আছে, ডিপ ফেব্রিক দিয়ে কিন্তু শেডটা করতেছি। ওয়াল শেডের কালারটা যে আছে মুক্তা টাইপের থাকে যে ফেব্রিকের, এটা দিয়ে কিন্তু করতেছি। তো নিবা, এটা সেম এই জল, একটু জল নিবা, জল দিয়ে পাতলা করে নিবা অল্প, লাগে লাগে যদি, আর যদি না লাগে তাহলে গাঢ় দিয়ে মারবা। তো এই দেখো এইভাবে কিন্তু ডিজাইন করতে হবে, তোমরা ডিজাইন করতে পারো। আমি যেহেতু ডিজাইন করতেছি এইভাবে তোমরা ডিজাইন করতে পারবে। একটু শুকায়নি, রংটা শুকায়নি, এখন করবো না ডিজাইন, পরে করবো, কারণ রংটা এখনো যে শেডটা দিছি সেটার কালারটা শুকায়নি। তো এটা শিবের মধ্যে আমরা এখন একটু পিঙ্ক শেড দিয়ে দিচ্ছি। দেখো এই যে পিঙ্ক শেড, গোলাপি, ওয়েলসেন গোলাপি যেটা আছে, যেটা বুড়ির হাতে দিয়েছিলাম, এই যে এই ওয়েলসেন গোলাপি দিয়ে কিন্তু শেডগুলো দিচ্ছি। তো এটা দিয়ে কিন্তু এইভাবে শেড করতে হবে। এটা কিন্তু এটার মধ্যে একটা কথা বন্ধুরা মনে রাখবা, সিমেন্টের ঠাকুরে কিন্তু কোনো রকমভাবে কিন্তু মানে যে পাউডার শেড আছে, ডাস্ট কালার, সেটাতে কিন্তু শেড করা যাবে না, ঠিক আছে, করলে পরে ভালো গ্লেজ দিবে না। এই যে দেখো শাড়ির ভাঁজগুলোর মধ্যে একটু দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তো দেখো এই যে এভাবে কিন্তু শেড তোমাদেরকে দিতে হবে। তো একটু গোলাপি করলাম, ব্লু দিয়ে শেড দিলাম, শিবের মধ্যেও সেম একটু দেখো এখন ঠাকুরটা দেখতে মোটামুটি তাও মানে ভালো লাগতেছে আগের থেকে, আগে যেরকম অবস্থা ছিল। আর এই যে দেখো চোখ টোকও দিয়ে দিলাম, সব ফেব্রিক দিয়ে দিলাম, <clears throat> চোখটা দেখালাম না বন্ধুরা, টাইম ছিল না। অন্যদিন চোখটা নিয়ে আসবো, কী করে চোখ টানতে হয় ডিটেলসে নিয়ে আসবো। এই চোখে এই ঠাকুরের কী চোখ দেখাবো, ঠাকুরটাই তো কোয়ালিটির অতটা ভালো না, তাও যতটা হইলো করার চেষ্টা করলাম আর কি। সব ফেব্রিক দিয়ে করলাম, সব কিছু তোমাদের দেখাই দিলাম। এই যে গোল্ডেন যেটা দিছি মাঝখানে, এটাও কিন্তু ওই ওয়াটার গোল্ডেন যেটা আছে সেটাই দিলাম আর কি।
সাপটাপগুলো সব ফেব্রিক দিয়ে করছি, খালি সব ফেব্রিক দিয়ে করলাম। এরপরে চোখগুলোর মধ্যে একটু চাইলে তোমরা বার্নিশ দিয়ে দিতে পারো, যখন শুকায় যাবে তখন। আর এই যে দেখো, এই যে শিবের মধ্যে একটা এই যে ওং আঁকাই দিছি, আমি আঁকাইছি ওং। তারপরে দেখো সাদা, প্রথমে সাদা দিয়ে আঁকাইছি, তারপরে ভিতরে লাল দিয়ে একটু দাগাই দিছি, তারপরে সাইড দিয়ে আবার কিন্তু আবার ব্লু দিয়ে একটু হাইলাইট করে দিছি। আর সেম এই যে এটাও দেখতে পাচ্ছ, শিবলিঙ্গটা যতটা পারলাম আমি করার চেষ্টা করলাম, ঠিক আছে। এই দেখো শিবলিঙ্গটা এখন তাও মোটামুটি দেখতে ভালো লাগতেছে। আর এই যে বাইরের সাইড দেখাচ্ছি, এই একসঙ্গে তিনটা মূর্তি আর কি, ঠিক আছে। তো একসঙ্গে তিনটা মূর্তি, এই যে বুড়ি মূর্তি, তিস্তা বুড়ি আর কি। এটা গলার মধ্যে চকলেট দিয়ে দাগাইছি। আর এই যে এখন চকলেটের কাজ করতেছি, চকলেট একটু দাগাই দিচ্ছি। আর ব্ল্যাক দিয়ে চোখ দেওয়া হয়েছে, এটা ফেব্রিক দিয়ে চোখ দেওয়া হয়েছে, ঠিক আছে। তো দেখো সব কিছু ফেব্রিক দিয়ে করলাম। আর চুলের মধ্যে একটু চকলেট দিয়ে দাগাই দিচ্ছি, দেখতে ভালো ভালো লাগতেছে। আর তোমরা চাইলে আরও অনেক ভালোভাবে করতে পারো, ঠিক আছে। তো সব কিছু তোমাদের উপর।